গল্প সালফারের জ্বলন্ত অন্তর। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশে ছোট্ট একটি হোমিওপ্যাথি ক্লিনিক। ভোরবেলা থেকেই এখানে রোগীর ভিড় লেগে থাকে। এক দুপুরে ঢুকলেন এক মধ্যবয়সী ভদ্রলোক। তাঁর চেহারায় অবহেলার ছাপ, জামাকাপড় কিছুটা অগোছালো, আর গায়ের ঘামে এক ধরনের তীব্র গন্ধ ভেসে আসছে। তিনি হালকা হাসি দিয়ে বসে পড়লেন, কিন্তু চোখে যেন একরাশ ক্লান্তি। ডাক্তারবাবু মনোযোগ দিয়ে তাঁর কথা শুনলেন। ভদ্রলোক বলতে শুরু করলেন, সারাদিন গরমে ভুগি, গায়ে যেন আগুন লেগে থাকে। সামান্য পরিশ্রম করলেই শরীর ভিজে যায় ঘামে। রাতে শরীর থেকে দুর্গন্ধ বের হয়, বিছানা যেন ভিজে ওঠে। তবুও পিপাসা নেই তেমন, অল্প অল্প জল খেলেই চলে যায়। খাবারের প্রসঙ্গে তিনি জানালেন, মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু দুধ খেলেই অস্বস্তি হয়। মাঝে মাঝে টক খাবারের প্রতি আকর্ষণ জাগে। খাওয়ার পর পেটে জ্বালা করে, বুক গরম হয়ে ওঠে। সকালবেলা খিদে এত প্রবল থাকে যে খাওয়ার আগে যেন অস্থির হয়ে পড়েন। মানসিক দিকেও তিনি যেন সবসময় উদাসীন। নিজের চেহারার প্রতি উদাস, পরিচ্ছন্নতার দিকে উদাসীন। কিন্তু অদ্ভুতভাবে ধর্মীয় বা দার্শনিক বিষয়ে তাঁর গভীর আগ্রহ। একদিকে উদাসীনতা, অন্যদিকে চিন্তার অতল গহ্বর, এই দুই বৈপরীত্য যেন তাঁকে অস্থির করে তোলে। ডাক্তারবাবু ধীরে ধীরে তাঁর সামগ্রিক লক্ষণগুলো খেয়াল করলেন। সার্বক্ষণিক গরম অনুভব করা, ঘামে দুর্গন্ধ, পরিচ্ছন্নতার অভাব, খিদে বেড়ে যাওয়া, মিষ্টির প্রতি আকর্ষণ, সব মিলিয়ে এটি একটি স্পষ্ট সালফার রোগীর ছবি। শুধু তাই নয়, রোগীর মধ্যে একাধিক মায়াজমের প্রভাব দেখা গেল। সোরিক মায়াজমের চিহ্ন, ত্বকের দীর্ঘস্থায়ী চুলকানি, রাতে বাড়ে, শরীরে অস্বস্তি ও গরম। আবার সাইকোটিক মায়াজমের ছাপ আছে, অতিরিক্ত খিদে, জটিল হজম সমস্যা, অগোছালো অভ্যাস। এমনকি সিফিলিটিক মায়াজমের ইঙ্গিতও পাওয়া যায়, ধ্বংসাত্মক চিন্তা, আত্মগ্লানি, একাকিত্বে ডুবে থাকা। এই জটিলতা বুঝে ওষুধ নির্বাচন করা সহজ ছিল না, কিন্তু সঠিক চিন্তাভাবনায় ডাক্তারবাবু তাঁর উপযোগী ওষুধ ঠিক করলেন। ওষুধ দেওয়ার পর রোগীকে তিনি বোঝালেন, চিকিৎসা কেবল শরীরের নয়, মনকেও সুস্থ করতে হয়। এই ক্লিনিকে এসে মানুষ যেমন ওষুধ পায়, তেমনি পায় আশ্বাস, সান্ত্বনা ও সমাজসেবার উষ্ণ ছোঁয়া। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশের এই ক্লিনিক যেন ভরসার ঘর। এখানে কেউ নাম দিয়ে আলাদা নয়, সবাই এক কথায় মানুষ। কণ্ঠে আমি ইরাদ নাওয়ার।